তাহলে আমরা এবারে চলে আসি আমাদের পরবর্তী অংশে, সেটা হচ্ছে যে বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি। তাহলে আজকে আমরা আলোচনা করছিলাম বর্জ্য সম্পর্কে। তো এবারে আমরা দেখব বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি কি কি। বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি মানে কি? বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি মানে হচ্ছে যে বর্জ্যগুলো যে রয়েছে আমাদের সমাজে, সেই সমস্ত বর্জ্যগুলো কি করে আমরা তার ব্যবস্থাপনা করতে পারি, অর্থাৎ কি করে তাকে ভালোভাবে তাকে সংরক্ষণ করতে পারি, রেখে দিতে পারি বা ব্যবহার করতে পারি, কিভাবে তার আমরা ইউটিলাইজেশন করতে পারি, সেটাই হচ্ছে ব্যবস্থাপনা। আচ্ছা, এখানে 5R কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো এখানে বলা আছে 5R। 5R মানে কি? যে রিফিউজ, রিইউজ, এই এখানে দেখো দেওয়া আছে refuse, reuse, reduce, repurpose and recycle. এই যে পাঁচটা ধাপ, একেই বলছে কিন্তু 5R, একেই বলছে 5R। চলো একটু দেখে নিই আমরা, একটু মুছে দিই যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। তাহলে আমরা এবারে দেখব যে বর্জ্য ব্যবস্থাপনা যে পদ্ধতিগুলি রয়েছে সেখানে 5R কি কি আমরা দেখলাম এখনই, refuse, reduce, reuse, repurpose, recycle. এই পাঁচটা ধাপে আমরা বর্জ্যগুলোর ব্যবস্থাপনা করব। ঠিক আছে, চলো তাহলে ব্যবস্থাপনাগুলো করা যাক এবারে। তাহলে প্রথমেই আমরা দেখছি কি না রিফিউজ। রিফিউজ মানে প্রত্যাখ্যান করা। তাহলে আমরা যে সমস্ত জিনিস ব্যবহার করছি দৈনন্দিন দিনে, দৈনন্দিন জীবনে, সেখানে যদি কোনো কিছু এমন আমরা ব্যবহার না করলেও পারি, তাহলে তাকে আমরা প্রত্যাখ্যান করতে হবে। মনে করো আমরা একটা দোকানে গেলাম, দোকানে গিয়ে দেখলাম যে ও আমাকে প্লাস্টিকের একটা ক্যারি ব্যাগ দিচ্ছে সবজিগুলো নিয়ে যাওয়ার জন্য। আমি কিন্তু তাকে বলতে পারি যে না, আমার কাছে কাগজের বা কাপড়ের ব্যাগ আছে, আমাকে অপ্রয়োজনীয় এই প্যাকেজটা দরকার নেই। তাহলে পরে কিন্তু সেটা আর সে আমাকে দেবে না। তাহলে সেইভাবে, অর্থাৎ যখন সে আমাকে একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগ নর্মালি দিচ্ছে, আমরা সেটাকে রিফিউজ করতে পারি যে না, আমরা এটা নেব না। তাহলে এটাকে বলে প্রত্যাখ্যান। এইভাবে আমরা বর্জ্য ব্যবস্থাপনা করতে পারি। আচ্ছা, নেক্সট রিডিউস করা। এখানে কি বলেছে? রিডিউস বা হ্রাস করা। তাহলে রিডিউস কি? যে আমরা যখন অপ্রয়োজনীয় জিনিসপত্রগুলো নেব, সেগুলো যাতে আমরা যেটা নেব সেটা যাতে ব্যবহার করে ফেলি, সেটা যাতে ফেলে না দিই। মনে করো আমাকে এক প্লেট খাওয়া দেওয়া হয়েছে, বিয়ে বাড়িতে গিয়েছি, এক প্লেট খাওয়া দিয়েছে, এবারে আমার যতটুকু দরকার আমি ততটুকু নেব, তাই না?
এবারে আমি এতটা বেশি নিয়ে ফেললাম যেটা আমি খেতেই পারবো না, আমাকে এমন একটা থালা দিয়েছে যেখানে এতটা করে আমাকে খাওয়া দিয়েছে যেটা আমি খেতে পারবো না আমি জানি, তবুও নিয়ে নিলাম। তাহলে কি আমার থালার থেকে খাওয়াটা অপচয় হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে? তাহলে আমরা নেব ততটুকুই যতটা আমরা খেতে পারি। মনে করো আমার খাওয়ার প্রয়োজন এতটুকু, তাহলে আমরা বেশি নিয়ে কোনো লাভ নেই, তাহলে আমরা অল্পটুকুই খাওয়া নেব, তাই না? তাহলে পরে আমরা যদি অল্পটুকু খাওয়া নিই তাহলে বাকি খাওয়াগুলো বেঁচে যাবে, তাই না? তাহলে এইভাবে বলছে হ্রাস করা। নেক্সট বলছে পুনর্ব্যবহার বা রিইউজ করা। যদি কোনো জিনিস আমরা আবার পুনরায় ব্যবহার করতে পারি তাহলে আমাদের সেটা ব্যবহার করতে হবে। যেমন মনে করো পুরনো কাচের বোতল আমরা ধুয়ে পরিষ্কার করে আবার নতুনভাবে ব্যবহার করতে পারি, পুরনো কাপড় ব্যবহার করতে পারি ধুয়ে, প্লাস্টিকের কোনো কন্টেইনার হতে পারে যেটাকে আমরা ধুয়ে পরিষ্কার করে আমরা আবার ব্যবহার করতে পারি। তাহলে কি পরিবেশে যে বর্জ্য সেটা কম উৎপাদন হবে, তাই না? আমরা যদি সেটাকে পুনরায় ব্যবহার করি। নেক্সট কি বলেছে না রিপারপাস, তাহলে আমরা পুনঃ উদ্দেশ্যে ব্যবহার করা, তাই না? দেখো কি বলেছে, পুরনো জামা কাপড় ব্যাগ দিয়ে তৈরি করা, খালি বোতল দিয়ে ফুলদানি বানানো। দেখো আমরা বাড়িতে যে আমাদের পুরনো জামা কাপড়গুলো আছে সেগুলোকে কিন্তু আমাদের যে দাদু দিদারা তারা কিন্তু তাই করতো, কোনো জিনিসকে ফট করে ফেলে দিত না। পুরনো কাপড় আছে সেগুলোকে দিয়ে আবার নতুনভাবে একটা পাপোশ বানিয়ে দিল, পা মোছা বানিয়ে দিল, তাই না? বা সেটাকে ঘর মোছা করে দিল, বা খালি বোতল পড়ে আছে সেটাকে দিয়ে ফুলদানি বানিয়ে দিল। এইভাবে কিন্তু তারা সেগুলোকে আবার ব্যবহার করতো, তাই না? এইভাবে আমরা কিন্তু বর্জ্য কমাতে পারি। নেক্সট দেখো কি বলেছে, রিসাইকেল, তাই না? পুনর্ব্যবহারযোগ্য উপাদানে রূপান্তর করা। যেমন আমরা বর্তমানে এই যে কাগজ, এখানে কাগজ, প্লাস্টিক, ধাতু, কাঁচ, ইলেকট্রনিক বর্জ্য, এগুলিকেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি, তাই না? ব্যবহার করতে পারি। চলো তাহলে চলে যাওয়া যাক পরবর্তী অংশে, সেটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি। তাহলে বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি সম্পর্কে এবারে জানবো। আমরা 5R সম্পর্কে জানলাম আগের স্লাইডে, এই স্লাইডে আমরা জানবো বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি কি কি। দেখো এখানে বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি কি কি। একটা হচ্ছে বর্জ্য পৃথকীকরণ। আমরা প্রথমে কি করব না বর্জ্যগুলিকে আলাদা আলাদা করব।
কিভাবে আলাদা আলাদা করব? আমরা বর্জ্যগুলিকে জৈব বর্জ্য, যেগুলি খুব তাড়াতাড়ি, যেমন ফলের খোসা, গাছের পাতা, খাবারের উচ্ছিষ্ট, সেগুলিকে আলাদা একটা কন্টেইনারে আমরা জমা করব। ঠিক আছে? এরপর যে কন্টেইনার থাকবে সেই কন্টেইনারে আমরা কি ম্যানেজ করব? অজৈব বর্জ্য, যেমন ইলেকট্রনিক বর্জ্য, কাগজ, কাঁচ, প্লাস্টিক, এগুলোকে আমরা অন্য একটা পাত্রের মধ্যে সংগ্রহ করব। যেগুলো বিপজ্জনক বর্জ্য, যেমন চিকিৎসাজাত বর্জ্য, তেজস্ক্রিয় বর্জ্য, ব্যাটারি, রাসায়নিক পদার্থ, সেগুলোকে একটা আমরা আলাদা কন্টেইনারে সেভ করব বা সংগ্রহ করব। তাহলে যদি প্রথম থেকেই আমরা আলাদা আলাদাভাবে সংগ্রহ করি, তাহলে কিন্তু এগুলো আমরা পুনরায় এগুলিকে ব্যবস্থাপনা করাটা অনেকটা আমাদের কাছে সহজ হয়ে যাবে। ঠিক আছে? তাহলে প্রথম যেটা বিষয় আমরা জানতে পারলাম সেটা হচ্ছে বর্জ্য পৃথকীকরণ বা ওয়েস্ট সেগ্রিগেশন। নেক্সট, কিভাবে আমরা বর্জ্য ব্যবস্থাপনা করতে পারি সেটা হচ্ছে ভরাটকরণ, তাই না? কি করতে পারি না, এটি কঠিন বর্জ্য নিষ্পত্তির একটি প্রচলিত পদ্ধতি যেখানে বর্জ্য মাটির নিচে চাপা দেওয়া হয়। সঠিকভাবে পরিকল্পিত ল্যান্ডফিল ব্যবস্থায় দূষণ রোধে স্তরীকরণ ও নির্দিষ্ট নিয়ম মেনে বর্জ্য চাপা দেওয়া। শহরের কঠিন বর্জ্য নিরাপদে নিষ্পত্তি করার জন্য বিশেষভাবে নির্মিত ল্যান্ডফিল সাইট। দেখো, কিছু কিছু ক্ষেত্রে আমরা কি করি, যে সমস্ত আমাদের শহরের মধ্যে কোনো একটা জায়গায় গভীর জায়গা রয়েছে, সেখানে আমরা যেগুলো বর্জ্য সহজে সেখানে মিলেমিশে যাবে, নষ্ট হয়ে যাবে, এইরকম কোনো একটা গর্ত জায়গায় আমরা সেগুলিকে ফেলে দিই আর সেগুলিকে ভরাট করে দিই। তাহলে বহুদিন থাকতে থাকতে সেটা কি মাটির সাথে মিশে যাবে। এইভাবে কিন্তু আমরা একটা ভরাটকরণ পদ্ধতির মাধ্যমে বর্জ্য ব্যবস্থাপনা করে থাকি, যেটা প্রচলিত। নেক্সট রয়েছে এই বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতির মধ্যে আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে কম্পোস্টিং বা জৈব সার উৎপাদন। দেখো, আমাদের গৃহস্থালী থেকে যে সমস্ত শাকসবজির খোসা, গাছের পাতা, চা পাতা, এই সমস্ত যে বেরিয়ে আসে, যেগুলিকে আমরা বর্জ্য বলে মনে করি, সেগুলিকে কিন্তু আমরা একটা জায়গায় যদি সংগ্রহ করি আর সংগ্রহ করে তার যদি আমরা ব্যবস্থাপনা করি, তাহলে কিন্তু সেখান থেকে কিছুদিন পরে সেগুলো পচে গিয়ে জৈব সার হিসাবে আমাদের কাছে চলে আসবে, যেগুলিকে আমরা পরবর্তীতে গাছের গোড়ায় আমরা দিয়ে সেগুলিকে কিন্তু সার হিসাবে ব্যবহার করতে পারি। খুব সহজ পদ্ধতি, এটা করা যেতেই পারে। নেক্সট বলেছে নিষ্কাশন বা নিকাশি বা সুয়েজ ট্রিটমেন্ট। অনেক সময় কি করি আমরা, যে তরল যে বর্জ্য যেগুলি বাড়ি থেকে বা কলকারখানা থেকে বেরিয়ে আসে, এগুলিকে জীবাণুমুক্ত করে, তাই না, জীবাণুমুক্ত করে আমরা নর্দমার পানি পরিশোধন করে নদী বা জলাশয়ে ফেলা। তাহলে আমরা বর্তমানে কি করি, কলকারখানা থেকে বা আমাদের শহরাঞ্চলের যে তরল বর্জ্য, সেগুলিকে আমরা একটু জীবাণুমুক্ত করে বর্জ্য মানে তার ব্যবস্থাপনা করে তাকে বিষহীন করে আমরা কিন্তু সেগুলিকে নদীতে ফেলে দিই, এইভাবে করি। আচ্ছা, এছাড়া কি রয়েছে না বায়ু দূষণ নিয়ন্ত্রণকারী যন্ত্র। দেখো এখানে বলেছে বায়ু দূষণ নিয়ন্ত্রণকারী বা এয়ার পলিউশন কন্ট্রোল ডিভাইসেস। তাহলে কলকারখানা, যানবাহন থেকে বায়ু দূষণ রোধের জন্য বিভিন্ন নিয়ন্ত্রণ ব্যবস্থা করা হয়, তাই না? তাহলে পরে বিভিন্ন রকম যন্ত্রের সাহায্যে আমরা কিন্তু এই বায়ু দূষণ নিয়ন্ত্রণ করতে পারি। যেমন বর্তমানে একটা এক্সাম্পল দিই, যে একটা স্টার্ট আপ, মানে কিছু ছেলে স্টুডেন্টরা মিলে একটা যন্ত্র আবিষ্কার করেছে, যেই যন্ত্রটা কি করে না, যেই যন্ত্রটা কি করে না, সেই যন্ত্রটাকে কলকারখানার চিমনিতে লাগিয়ে দেওয়া হয়। যখন সেই চিমনিতে লাগিয়ে দেয়, তখন সেই চিমনির মুখে ও যখন লেগে থাকে, তখন ওখান থেকে যা ধোঁয়া বেরিয়ে আসে, সেই ধোঁয়াগুলো যে কার্বন কণাগুলো, সেগুলো ওই যন্ত্রের মধ্যে আটকে যায়। তাহলে ধোঁয়াটা বেরিয়ে গেল, কার্বনটা সেই যন্ত্রের মধ্যে আটকে গেল। সেই যে কার্বন, সেটাকে আলাদাভাবে তারা ইউজ করছে জেরক্স মেশিনে বা বিভিন্ন রকম প্রিন্টারে, আমাদের কলমের কালি হিসেবে সেই কার্বনটাকে ব্যবহার করছে। তাহলে দেখো বায়ু দূষণকারী যন্ত্রগুলির সাহায্যেও কিন্তু আমরা এয়ার পলিউশন অনেকটা কন্ট্রোল করতে পারি। এবারে আমরা দেখব আমরা করছি কেন। থাকতো বর্জ্য যেখানে পড়ে আছে আছে, এগুলিকে আলাদাভাবে আলাদা করারই বা দরকার কি, এগুলির ব্যবস্থাপনা করারই বা দরকার কি, কি প্রয়োজন বর্জ্যগুলো ব্যবস্থাপনা করার। দেখো আমাদের বর্জ্য এই কারণে আমাদের ব্যবস্থাপনা করাটা খুব প্রয়োজন। সেটি হচ্ছে আমাদের এই যে বর্জ্য, সেটা কিন্তু পরিবেশকে খুব মারাত্মকভাবে দূষিত করে, করে কি করে দিয়েছে, তাই না? পরিবেশ তাহলে আমরা এই কারণেই ব্যবস্থাপনা করব, কারণ পরিবেশকে যদি বাঁচাতে হয় বা মানুষ বা জীবকুলকে যদি বাঁচাতে হয়, তাহলে বর্জ্য আমাদের ব্যবস্থাপনা করতেই হবে, কারণ পরিবেশ দূষণ মাত্রাতিরিক্তভাবে বেড়ে গেছে। তাহলে চলো দেখা যাক কি কি কারণে আমরা বর্জ্য ব্যবস্থাপনা করব। একটা হচ্ছে অপরিকল্পিতভাবে বর্জ্য ফেলে দিয়ে মাটি, জল, বায়ু দূষিত হয়। সঠিক বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে পরিবেশে ভারসাম্য রক্ষা করা যায়। তাহলে আমরা এটাকে এই কারণে পরিবেশটাকে দূষণ রোধ করার জন্য আমরা বর্জ্যটাকে ব্যবস্থাপনা করব। মানুষের স্বাস্থ্যের সুরক্ষার জন্য বর্জ্য ব্যবস্থাপনা করব, না হলে পরে দেখো ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড, কলেরা এগুলো বেড়ে যাবে, তাই না? পুনঃপ্রক্রিয়াকরণ, আমরা সেগুলিকে পুনরায় ব্যবহার করব। কাঁচ বা প্লাস্টিক বা কাগজগুলিকে আমরা নতুনভাবে আবার সেই কাগজ, কাঁচ বা প্লাস্টিকে পরিণত করতে পারি, তাই না? ব্যবহারযোগ্য।
এছাড়া অর্থনৈতিক লাভ হিসাবেও কিন্তু আমরা দেখতে পারি, এই যে আমাদের বর্জ্যগুলো রয়েছে সেগুলিকে আমরা যদি আবার রিসাইকেল করি, সেখান থেকে কিন্তু অনেক কর্মসংস্থান বেরিয়ে আসে। তোমরা দেখবে যে সকালবেলা করে অনেকেই কি করে না প্লাস্টিক কুড়োতে চলে আসে, কাগজ কুড়োতে চলে আসে, কাঁচের বোতল কুড়োতে চলে আসে। তারা ব্যাগে করে সেগুলো নিয়ে যায়, নিয়ে গিয়ে কোথায় ফেলে, কোথায় না সেগুলোর এরকম তোমাদের বাড়ির কাছাকাছি দেখবে এরকম অনেকগুলো জায়গা আছে যেখানে সেই বর্জ্যগুলোকে ওরা সংগ্রহ করে আলাদা আলাদাভাবে। আর সেগুলি কিন্তু একটা ব্যবসা বা একটা কর্মসংস্থানের একটা উপায় হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। আচ্ছা, জলবায়ুর পরিবর্তন হ্রাস, ক্রমাগত দেখো জলবায়ু পরিবর্তন হচ্ছে, গ্রিন হাউস গ্যাস যেমন carbon dioxide, methane gas এগুলো নির্গমন হচ্ছে, তাই না? বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, আমরা সবাই জানি। তাহলে এগুলোকে আমাদের যদি কন্ট্রোল করতে হয়, নিয়ন্ত্রণে রাখতে হয়, তাহলে কিন্তু আমাদের এই বর্জ্যটাকে ব্যবস্থাপনা করতেই হবে। পরবর্তীতে বলেছে নগর ও গ্রামীণ এলাকার পরিচ্ছন্নতা রক্ষা। তাহলে দেখো কোনো একটা এলাকাকে আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, দেখো এখানে পরিষ্কার রয়েছে, তাহলে যদি পরিষ্কার রাখতে হয় তাহলে আমাদের বর্জ্যগুলোকে কি করতে হবে, ঠিকভাবে ব্যবস্থাপনা করতে হবে। শহরাঞ্চলে অনেক জায়গায় এরকম ডাস্টবিন থাকে, এই ডাস্টবিনগুলির মধ্যে কি করা হয় না বিভিন্ন রকম প্লাস্টিকের জায়গায় প্লাস্টিক রাখা, কাগজের জায়গায় কাগজ রেখে দেওয়া হয়, যেখানে রাসায়নিক বা তীব্র তেজস্ক্রিয়তাজনিত যে বর্জ্যগুলো সেগুলিকে আলাদাভাবে রাখা হয়, কাঁচের বোতলগুলিকে আলাদাভাবে রাখা হয়, তাই না, জৈব বর্জ্যগুলিকে আলাদাভাবে রাখা হয়। এইভাবে বিভিন্ন রকম ডাস্টবিন রাখা হয় যেখানে আলাদা আলাদা করেই স্থানীয় এলাকার যে মানুষ তারা কিন্তু আলাদা আলাদাভাবেই জিনিসগুলিকে ডাস্টবিনে রাখে, তাতে কি হয়, ব্যবস্থাপনা করতে সুবিধা হয়। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা এর জন্যও আমরা এই জৈব ব্যবস্থাপনা বা বর্জ্য ব্যবস্থাপনা কিন্তু করতে হবে। পরবর্তীতে বলেছে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ। অবভিয়াসলি আমরা যদি কাঠ, জল, খনিজ সম্পদ এগুলো ক্রমাগত ব্যবহারের ফলে কিন্তু এগুলো শেষ হয়ে যাচ্ছে। আমাদের যদি এগুলোকে একটু নিয়ন্ত্রণে রাখতে হয় বা অল্প অল্প করে খরচা করতে হয়, যাতে ভবিষ্যতে যারা থাকবে তারা যাতে তাদের প্রয়োজনীয় উপাদানগুলো তারা পেয়ে পায়, তার জন্য আমাদের চিন্তা ভাবনা করতে হবে। ওর জন্য প্রাকৃতিক সম্পদকে যতটা পারা যায় কম কম করে ব্যবহার করতে হবে। আর এর জন্যই রয়েছে, এর জন্যই খুব দরকারি হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা করা। এখানে ছবির মাধ্যমে তোমরা দেখতে পারবে বিভিন্ন রকম প্লাস্টিকের বোতলগুলিকে আলাদাভাবে তারা সংগ্রহ করছে। এই প্লাস্টিকগুলো দিয়েই গলিয়ে তারা পুনরায় আবার প্লাস্টিকের বোতল তৈরি করবে, তাই না? তাহলে পরে আমরা বর্জ্য ব্যবস্থাপনা এই সমস্ত কারণে করব। আচ্ছা, আমরা তো দেখলাম যে লোকাল লেভেলে বা আমাদের এরিয়া লেভেলে বা জাতীয় বা দেশীয় হিসেবে কি কি আমরা কাজকর্ম করতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে পৃথিবীব্যাপী কি কি স্টেপ নেওয়া হয়েছে। পৃথিবীব্যাপী দেখো বড় বড় স্টেপগুলো নেওয়া হয়েছে, যেখানে প্রত্যেকটি দেশ স্বতঃস্ফূর্তভাবে এসে যোগদান করেছে। তারাও বলেছে যে আমরা সবাই মিলিতভাবে যদি এটিকে সমাধান না করি তাহলে কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা করা সম্ভব নয়। এই উদ্দেশ্যেই 1992 সালে বসুন্ধরা সম্মেলন হয়েছিল। কোথায় হয়েছিল না ব্রাজিলের একটি শহর রিও ডি জেনেরিওতে। ঠিক আছে, তাহলে এটা পরীক্ষায় আসতেই পারে। 1992 সালে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে যে সম্মেলন হয়েছিল তাকে বলা হয় আর্থ সামিট বা বসুন্ধরা সম্মেলন। এই সম্মেলনে কি হয়েছিল না বিশ্বের সমস্ত দেশ মিলে পরিবেশকে বাঁচানোর জন্য, টেকসইয়ের জন্য এরা ব্যবস্থা গ্রহণ করে। এখানে দেখো একটি শব্দ দেওয়া আছে এজেন্ডা 21। এই এজেন্ডা 21টি কি না এখানে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়। বলা হয় যে 21 শতকের অর্থাৎ 2021 শতকের যে এই সময়ে যাতে আমরা পরিবেশকে ধীরে ধীরে করে স্থির করতে পারি বা পরিবেশ দূষণকে কমাতে পারি, তার জন্য কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, তাকেই বলা হচ্ছে এজেন্ডা 21। কবে নেওয়া হয়েছিল? 1992 সালে। ঠিক আছে, কোথায় হয়েছিল না ব্রাজিলের রিও ডি জেনেরিওতে। ঠিক আছে, ব্রাজিলের রিও ডি জেনেরিওতে, তাকে বলা হয় বসুন্ধরা সম্মেলন বা আর্থ সামিট। এখানে এই যে 21, এজেন্ডা 21, এই এজেন্ডা 21কে নিয়ে আমরা এবারে একটু আলোচনা করব। দেখো এখানটায় এই এজেন্ডা 21টি কি? এজেন্ডা 21 হচ্ছে, এই এজেন্ডা 21-এ চারটি বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে, প্রধান চারটি বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে এখানটায়। এজেন্ডা 21-এ চারটি বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। দেখো কি কি আছে। একটা হচ্ছে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন, social and economic dimensions. বলছে দারিদ্র্য বিমোচন এবং উন্নয়নশীল দেশগুলোর জন্য আর্থিক সহায়তা। তাহলে যে সমস্ত দেশ দরিদ্র বা তাদের অর্থনৈতিক উন্নয়নের প্রয়োজন, তাদের জন্য কিছু অর্থ সাহায্য করা, জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণ ও স্বাস্থ্যের উন্নতি। দেখো বিভিন্ন দেশগুলো যারা আজকে ডেভেলপিং কান্ট্রি বা আন্ডার ডেভেলপ কান্ট্রি, সেই দেশগুলোর মধ্যে জনসংখ্যা ক্রমাগত বেড়ে যাচ্ছে। তাহলে তাদের যাতে জনসংখ্যা নিয়ন্ত্রণে থাকে, স্বাস্থ্যের উন্নতি ঘটে, সেই দিকগুলো আমাদের দেখতে হবে। নেক্সট রয়েছে টেকসই কৃষি ও গ্রামীণ উন্নয়ন। এই যে টেকসই কৃষি ও গ্রামীণ উন্নয়ন, এখানে একটা জিনিস বলতে হবে যে আমাদের যে কৃষিকাজ রয়েছে সেই কৃষিগুলি আর কি আছে না, শিল্প ও নগরায়নে পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার। তাহলে আমাদের শিল্প ও নগরায়নের জন্য যে সমস্ত প্রযুক্তিগুলি আমরা ব্যবহার করব সেগুলো যাতে পরিবেশ বান্ধব হয় সেদিকে আমাদের নজর দিতে হবে। যেমন দেখবে পার্বত্য অঞ্চলে অনেকেই বাঁশ ব্যবহার করে তারা ঘরবাড়ি বানায়, সেগুলো যখন ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেগুলো আবার পরিবেশের মধ্যে মিলিয়ে যায়, কারণ এগুলো বায়োডিগ্রেডেবল। তো এইভাবে আমরা যদি প্রাকৃতিক উপায়গুলিকে ব্যবহার করি তাহলে কিন্তু খুব বেশি ভালো হবে, ঠিক আছে। আচ্ছা দেখো, পরিবেশ সংরক্ষণ ও টেকসই বাণিজ্য নীতি প্রণয়ন। তাহলে পরিবেশ সংরক্ষণজনিত মানে এমনভাবে আমাদের বাণিজ্য নীতিটাকে গ্রহণ করতে হবে যাতে সেটা পরিবেশকে নজরে রেখে করতে হবে, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল 1 নাম্বার। 2 নাম্বার, এজেন্ডা 21-এ আরেকটি দিকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে, সেটি হচ্ছে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ ও ব্যবস্থাপনা, conservation and management of resources for development. তাহলে কি করতে হবে এখানে বলেছে ওরা যে বায়ু, পানি অর্থাৎ বায়ু, জল ও ভূমি দূষণ রোধ, বন সংরক্ষণ ও পুনরুদ্ধার, মরুকরণ প্রতিরোধ ও ভূমি সংরক্ষণ, বর্জ্য ব্যবস্থাপনা, এই রিডিউস, রিইউজ ও রিসাইকেলকে খুব বেশিভাবে প্রচার করতে হবে, জৈব বৈচিত্র্য সংরক্ষণ করতে হবে ও বিভিন্ন প্রজাতির সুরক্ষা করতে হবে। যে সমস্ত প্রাণী বর্তমানে বিলুপ্ত হয়ে যাচ্ছে বা হয়ে গেছে সেই প্রাণীগুলো যাতে বিলুপ্ত না হয়ে যায় সেগুলো কিন্তু আমাদের, প্রাণী কেন উদ্ভিদও, তাদেরকেও আমাদের রক্ষা করতে হবে। পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহার ও নবায়নযোগ্য শক্তির উন্নয়ন করতে হবে। যেমন আমরা আগে শুধু কয়লা ব্যবহার করতাম বা পেট্রোল ব্যবহার করতাম, কিন্তু বর্তমানে কিন্তু সোলার এনার্জি আমরা ইউজ করছি, আমরা হাইড্রো পাওয়ার ব্যবহার করছি। তাহলে এগুলো ব্যবহারের মধ্য দিয়ে কি হচ্ছে, আমরা পরিবেশকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছি, সেগুলো আমাদের করতে হবে। সমুদ্র ও জলজ সম্পদ সংরক্ষণ এবং দূষণ প্রতিরোধ। আমরা জানি যে সমুদ্র ক্রমাগত দূষিত হয়ে যাচ্ছে, কারণ শহরাঞ্চলের যত নোংরা সেটা ড্রেন হয়ে, হাইড্রেন হয়ে, সেটা নদী হয়ে সমুদ্রে গিয়েই পড়ছে। এছাড়া সমুদ্রে যে বড় বড় জাহাজগুলো চলে সেগুলোও কিন্তু খুব দূষণ করে, তাই না? অনেকভাবেই কিন্তু দূষণ করে। তো সেগুলোকে আমাদের একটু দেখতে হবে যাতে সমুদ্র খুব বেশি পরিমাণে দূষিত হয়ে না পড়ে, সেদিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। 3 নম্বরে এই এজেন্ডা 21-এ আরও বেশ কিছু জিনিস বলা হয়েছে। তার মধ্যে 3 নম্বরে রয়েছে জনগণের ভূমিকা ও ক্ষমতায়ন বা strengthening the role of major groups. যেমন এখানে বলা হয়েছে নারীর যে ক্ষমতায়ন, তাদের ক্ষমতা বৃদ্ধি করতে হবে, তাদের সচেতন করতে হবে। শিশু ও তরুণদের পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়াতে হবে। আদিবাসী যে জনগোষ্ঠী তাদের ঐতিহ্য রক্ষা, পরিবেশ সংরক্ষণ পদ্ধতিগুলিকে সংগ্রহ করতে হবে। বিভিন্ন এনজিও এর ভূমিকা, যেমন নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন বা স্থানীয় সরকার, জনগণের সক্রিয় অংশগ্রহণ, সেটাকে সুনিশ্চিত করতে হবে। বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করতে হবে। পরিবেশ শিক্ষার প্রসার করতে হবে। এই যে আজকে তোমাদেরকে যে পড়ানো হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা, সেটা কিসের জন্য? এটারই একটা অংশ যে তোমাদেরকে জানানো হচ্ছে বর্জ্য কাকে বলে, পরিবেশ কাকে বলে, কি করে বর্জ্য ব্যবস্থাপনা করা যায়, যাতে তোমরা এগুলো বিষয় সম্পর্কে সচেতন হও। তাই সেটাই করা হচ্ছে, পরিবেশ শিক্ষার প্রসার। নেক্সট দেখো, এখানে বলা হয়েছে লাস্ট ব্যবস্থা বাস্তবায়ন। দেখো শুধু করব করব বললে তো হবে না, করতে হবে, তাই না? ইমপ্লিমেন্টেশনটা খুব জরুরি, এখানে ইমপ্লিমেন্টেশনটা খুবই জরুরি। ইমপ্লিমেন্টেশন তাহলে কি করে হবে? বলছে যে উন্নয়নশীল যে দেশগুলো রয়েছে, সেই উন্নয়নশীল দেশগুলো অনুন্নত দেশ বা গুলিকে যাতে একটু অর্থ দেয়, তাই না? আন্তর্জাতিক সহযোগিতা যাতে বাড়ে সেদিকটায় লক্ষ্য রাখতে হবে। পরিবেশ বান্ধব প্রযুক্তির প্রচার ও উদ্ভাবন সহায়তা, এমন কিছু প্রযুক্তি উদ্ভাবন করতে হবে যেগুলি পরিবেশকে নজরে রেখে করতে হবে, যাতে পরিবেশের খুব বেশি ক্ষতি না হয়। এছাড়া রয়েছে তথ্য বিনিময়, গবেষণা ও শিক্ষা ব্যবস্থার উন্নত করা, পরিবেশ সংক্রান্ত আইন ও নীতিমালা বাস্তবায়ন করা। এখানে তোমাদের বলি যে আইন কতটা জরুরি সেটা যদি তোমাদের জানতে হয় তোমাদের ভুটানকে দেখতে হবে। ভুটানে তাদের সংবিধানে বলে দেওয়া আছে যে 70 to 80% সেখানে ফরেস্ট থাকতেই হবে। অর্থাৎ এটাই যে আমরা আমাদের দেশে বর্তমানে 21%-এর মতো ফরেস্ট রয়েছে, কিন্তু ভুটানে সেখানে প্রায় 70 to 80% forest রয়েছে। এটা কিসের জন্য? না আইনগুলিকে কঠোর করতে হবে যাতে গাছ সহজে না কাটা যায়, আর গাছ লাগানোতে যাতে মানুষ ইন্সপায়ার হয়, যাতে মানুষ আরও বেশি গাছ লাগানোর দিকে তাদের উৎসাহ বাড়ে, সেদিকটা নজরে রাখতে হবে। তাহলে আইন প্রণয়নের মাধ্যমেও কিন্তু আমরা এই পরিবেশকে বাঁচাতে পারি। এছাড়া রয়েছে টেকসই উন্নয়ন নিশ্চিত করতে সরকারি ও বেসরকারি খাতের অংশগ্রহণ, অর্থাৎ সরকারি ও বেসরকারি যে সংস্থাগুলো তারা যদি এখানে কন্ট্রিবিউশন করে তাহলে কিন্তু আরও বেশিভাবে আমরা পরিবেশকে সুরক্ষা করতে পারবো। একদম শেষ অংশে চলে এসেছি আমরা। একটা এক্সাম্পল দেওয়া হয়েছে তোমাদেরকে, যে এখানে বলা হয়েছে যে ভাগীরথী হুগলি নদীর ওপর বর্জ্যের প্রভাব।
এখানে একটু সংক্ষিপ্তভাবে আমি তোমাদেরকে বলেছি, বলছি যে আমরা তো দেখলাম এতক্ষণ ধরে বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে জানলাম, আমরা ইন্টারন্যাশনাল লেভেলে কিভাবে বর্জ্যকে ব্যবস্থাপনা করা হচ্ছে সেটাও জানলাম, এজেন্ডা 21 সম্পর্কে জানলাম। এবারে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গের এক্সাম্পল, যেটা ভাগীরথী হুগলি নদীর উপর যে বর্জ্যের যে কি প্রভাব সেটা দেখানো হয়েছে। দেখো বর্জ্যগুলোর উৎস কি কি, যেমন ভাগীরথী, হুগলি নদী, কলকারখানা, হ্যাঁ, এই যে নগরের যে নর্দমাগুলো, কৃষিক্ষেত্রের কীটনাশক, প্রতিমার রং, বন্দর থেকে নির্গত তেল, মৃত প্রাণী, ডিটারজেন্ট, এগুলো হচ্ছে আমাদের নদীগুলোর মধ্যে গিয়ে কিন্তু মিশছে, তাই না? তাহলে শহরের নর্দমার জলগুলো কোথায় গিয়ে মিশছে? নদীতে। কৃষিক্ষেত্রের কীটনাশকগুলো বৃষ্টির সময় ধুয়ে মুছে আবার নদীতে, প্রতিমাগুলোকে নদীতে ভাসানো হয় সেগুলো নদীতে, বন্দর থেকে নির্গত তেল সেগুলো নদীতে, মৃত প্রাণী সেগুলো নদীতে, আমাদের বাড়ি থেকে যে ডিটারজেন্ট বা কাপড় ধোয়ার পর যেগুলো বেরোয় সেগুলোও নদীতে। তাহলে সবকিছুই তো নদীতে গিয়ে পৌঁছাচ্ছে, তাই না? তাহলে এইভাবে যদি সবকিছু নদীতে গিয়ে পৌঁছায় তাহলে পরে আর নদী তো নদী থাকবে না, ড্রেন হয়ে যাবে। আর সেটাই হয়েছে। দেখো এখানে এর প্রভাব কি কি পড়েছে। জল দূষিত হয়েছে, জলজ প্রাণীর যে মাছ আছে বা অন্যান্য যে জলজ প্রাণী তাদের ক্ষতি হয়েছে। নদীর নাব্যতা অর্থাৎ গভীরতা আগে ছিল এত গভীর, এখন সেই গভীরতাটা কমে এই রকম হয়ে গেছে। তাহলে গভীরতা কমে যাচ্ছে, ফলে জাহাজগুলো চলাচল করতে অসুবিধা হবে। জলের উষ্ণতা বৃদ্ধি হয়েছে, কলকারখানার গরম জল যদি নদীতে এসে মেশে তাহলে জলের উষ্ণতা বেড়ে যাবে, জলের উষ্ণতা বেড়ে গেলে পরে জলজ প্রাণীগুলোর ক্ষতি হবে, তাই না? সেগুলো হয়েছে। আচ্ছা, এগুলোকে আমি এতক্ষণ ধরে তো বুঝলাম যে কি কি ক্ষতি হয়েছে, আমরা এবারে দেখি এগুলোকে বাঁচা যায়, মানে এগুলো থেকে রক্ষা পাওয়া যায় কি করে। না, 1985 সালে গঙ্গা অ্যাকশন প্ল্যান নেওয়া হয়েছিল, যার আওতায় নর্দমার জল পরিশোধন করে তারপরে নদীতে ফেলা হবে। নদীর তীরে শৌচাগার নির্মাণ ও সৌন্দর্যায়ন করা হয়েছে, যাতে গঙ্গা বা ভাগীরথী হুগলি নদী সহজে নষ্ট না হয় বা নোংরা না হয়ে পড়ে। এছাড়া নমামি গঙ্গে প্রকল্পে প্রায় ৬,৩০০ কোটি টাকা বরাদ্দ করে গঙ্গা পরিশোধনের কাজ চলছে, ঠিক আছে? তো এখনো অনেকটা কাজ বাকি রয়েছে, সেগুলো যাতে ঠিকঠাকভাবে হয় সেগুলির দিকে নজর রাখতে হবে। তাহলে পরে আমরা জানলাম যে ভাগীরথী হুগলি নদীর উপর যে বর্জ্যের প্রভাব কি, এর উৎসগুলো সম্পর্কে জানলাম, যে কোথা থেকে এই বর্জ্যগুলো আসছে, এর প্রভাবের ফলে কি কি ক্ষতি হচ্ছে সেটা জানলাম, আর অল্প বিস্তর জানলাম কি করে প্রতিকার করা যেতে পারে বা কি কি অ্যাকশন নেওয়া হয়েছে সেগুলো সম্পর্কে জানতে পারলাম।
তোমাদের বর্জ্য সম্পর্কিত কিছু প্রশ্নসমূহ, বেশ কিছু প্রশ্ন বেশ গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো তোমরা দেখতে পারো। এই প্রশ্নগুলো দেখলে পরে তোমাদের, আর যদি করতে পারো এই প্রশ্নগুলো, তাহলে নিশ্চয়ই বর্জ্য সম্পর্কে তোমাদের কোনো রকম আর অসুবিধা থাকবে না। এই প্রশ্নগুলোকে দেখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিয়েছি এখানে, তোমরা কিন্তু একটু লক্ষ্য রাখবে। শেষে তোমাদের একটা বিষয় নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে যে আমরা যে বলি যে বর্জ্য, সেই বর্জ্যটা কি একটু দেখি আমরা। যে দেখো, পৃথিবীতে বর্জ্য বলে কিছু নেই। আমরা এতক্ষণ ধরে তো পড়লাম বর্জ্য বর্জ্য বর্জ্য, কিন্তু বর্জ্য বলে পৃথিবীতে কিছু হয় না। বর্জ্য সেই সমস্ত বিষয়গুলো যেগুলো আমরা ব্যবহার করতে পারি না, কিন্তু দেখো ওগুলোই কিন্তু অন্যের জন্য ব্যবহারযোগ্য হয়। আজকে আমাদের কাছে একটা কাঁচের বোতল হয়তো ব্যবহার অযোগ্য, কিন্তু সেটাই যদি আমরা রাস্তায় ফেলে দিই, সেটা কিন্তু প্লাস কাঁচের টুকরোটা সেটা কিন্তু যারা কুড়ানি, যারা এসে সেগুলোকে কুড়িয়ে নিয়ে চলে যায়, তারা কিন্তু দোকানে দেয়, দোকানে সেটাকে গলিয়ে সেটা দিয়ে আবার নতুনভাবে একটা কাঁচের বোতল তৈরি করা হয়। তাহলে কোনো কিছুই কিন্তু বর্জ্য নয়। বিষয়টা হচ্ছে যে আমরা সেটা ব্যবহার করতে পারি না। আর ভূগোলবিদরা বারবার বলে গেছে পরিবেশে বর্জ্য বলে কিছু হয় না, সেই বর্জ্যটাকে ব্যবহার উপযোগী আমাদের করতে হবে। অর্থাৎ বর্জ্যকে যদি আমরা সম্পদে পরিণত করতে পারি, তাহলে কিন্তু সেই বর্জ্য থেকেই আমরা উপার্জন বা আয়ও করতে পারি। ঠিক আছে? তো পৃথিবীতে বর্জ্য বলে কিন্তু কিছু হয় না। বিষয়টা হচ্ছে সাময়িক ক্ষেত্রে আমরা সেটার ব্যবহার করতে পারি না বলেই আমরা সেটাকে বর্জ্য বলি। ঠিক আছে? চলো তাহলে আজকে অনেকক্ষণ ধরে আমাদের এই চ্যাপ্টারটা পড়া হলো, এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেল। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবেই চ্যাপ্টারগুলো দেখতে থাকবে, কোনো প্রশ্ন থাকলে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ঠিক আছে? আর বন্ধুদের মধ্যে এই চ্যানেলটিকে শেয়ার করে দাও, তাহলে ওরাও জানতে পারবে, বুঝতে পারবে, আর বাড়িতে বসে পড়তে পারবে। চলো তাহলে আজকে এখানেই, আমরা পরবর্তী চ্যাপ্টার নিয়ে খুব শীঘ্রই চলে আসবো।